গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. দেখো এখন বাজছে কিন্তু সকালবেলা মোটামুটি 8:30। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আর তারপরে এই যে দেখো আমি দুধ বসিয়ে দিয়েছি, সকালবেলা একটু কফি খাবো। আর বন্ধুরা আজকের আকাশটা না একটু ভালো, এখানে আসার পর থেকে মেয়েকে নিয়ে কোথাও বেরোনো হচ্ছে না, তাই ভাবছি যদি আজকে একটু কোথাও বেরোনো যায় তো কি হবে এখন অবধি জানি না। তো চলো আগে এই কফিটা বানিয়ে নিই, তারপরে দেখা যাক কি হয়। 2 কাপ কফি কিন্তু রেডি হয়ে গেছে, এই যে। চলো এটা এখন ঘরে নিয়ে যাই। আর শীতকালের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখো বাইরেটা, এই যে এরকম মানে আগের দিনের থেকে একটু ভালো, এরকম ওয়েদারে কফি খুবই ভালো লাগে। তো চলো পটাপট কফিটা খেয়ে নিই, তারপর দেখা যাক ব্রেকফাস্টে কি বানানো যায়। তো দেখো আমরা এখন তৈরি হয়ে নিয়েছি, চুলটা একদম ভিজে রয়েছে, তো আমরা এখন একটু বেরোবো। এই দেখো আমরা আজকে চলে এসেছি হচ্ছে কোচবিহারে। কোচবিহারে এটা হচ্ছে একটা গেম জোন। এই গেম জোনটা মেয়ের হচ্ছে খুবই পছন্দের একটা জায়গা। এতদিন ধরে আমরা এখানে এসেছি, মানে এই 2-3 দিন হলো মানে আর কি। তো তারপর থেকে তো মেয়েকে কোথাও নিয়ে আসা হচ্ছিল না, বললাম ওয়েদারটা খুব খারাপ ছিল। আর মেয়েও ওর বন্ধু বান্ধবকে ওখান থেকে ছেড়ে এসছে, আগে যেখানে ছিলাম সেখান থেকে বন্ধু বান্ধবদেরকে ছেড়ে এসছে, যার জন্য ওর একটু মনটা খারাপ ছিল। যাই জন্য আজকে ওকে বললাম যে ওকে আজকে একটুখানি এখানে ঘুরতে নিয়ে আসলাম আর কি। তো এখানে এসে এই যে গেম জোনটার মধ্যে অনেক রকম অ্যাক্টিভিটি আছে, তো সেটা করতে পেরে ও আর কি খুবই খুশি। বিশেষ করে এই যে দেখো একটা অ্যাক্টিভিটি করছে, এটা তো বহুবার করলো, মানে এটা ওর সব থেকে ভালো লেগেছে করে আর কি। এই যে গড়িয়ে গড়িয়ে আসছে, মেয়ে এটা খেলছিল আর আমরাও তখন এখানে বসেছিলাম। এই দেখো এইটা ও বারবার বারবার করে এটাই করছিল, সব অ্যাক্টিভিটির মধ্যে এইটাই ও বারবার করে করছিল। আজকের দিনটা তাও ভালোই কাটলো আর কি, এখানে ঘুরতে এসে একটুখানি। এই যে দেখো, আর আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ এখানে গিয়ে আমি মানে ভিডিওটা করেছি কিন্তু। আর এই দেখো এটা হচ্ছে একটা জিপ লাইনের মতন, তো এটাও আমাকে ডেকে দেখাচ্ছিল যে দেখো মা কীরকম লাগছে। আর তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি হচ্ছে এই যে দেখছো এটা হচ্ছে এরই নিচে একটা স্মার্ট বাজার ছিল, তো এই স্মার্ট বাজারটাতে এলাম, কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো সেগুলো আর কি এখান থেকেই করে নিলাম, যেহেতু বেরিয়েছি একবারেই এখান থেকে সমস্ত কিছু আর কি কেনাকাটি করে নিলাম।
আর তারপরে আমরা ওখান থেকে চলে গেলাম হচ্ছে কেএফসিতে। এটা এই মলটার মধ্যেই আর কি সমস্ত কিছুই রয়েছে। তো তারপরে আমরা একসাথে কেএফসিতে এলাম। আর এই দেখো এখানে এসে গেছে আমাদের খাবারটা, এই যে ক্রিসপি চিকেন রয়েছে, আর হচ্ছে ওই কি কেক এটাকে বলে ওই কেকটা।
এই দেখো আমরা এইমাত্র বাড়ি ফিরলাম। আজকে একটু রোদ্দুর রোদ্দুর হওয়াতে আমরা একটু বেরিয়েছিলাম, তো দেখলেই তো তোমাদেরকে দেখালাম যে আমরা কোথায় কোথায় গেছিলাম। তা এখন আমরা বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে এখন একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ হচ্ছে বাইকে করে গেছিলাম তো পুরো হাওয়াটা, তার মধ্যে আমি জ্যাকেট পরিনি, এই যে সোয়েটারটা পরেছিলাম না, এই সোয়েটারটায় ঠান্ডা মানছিল না, মানে ভালোই ঠান্ডা লাগছিল, যার জন্য যাই হোক তার আমি আগে ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
তো এই দেখো ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আর এখন বাজছে হচ্ছে 7:30 মতন বাজছে। তো এবার আমি যাব রাত্রির খাবার বানাতে। রাত্রিবেলায় দেখি কি বানানো যায়। ভাবছি একটু ডালিয়া বানিয়ে নেবো। আর তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই, কারণ বেশি লম্বা তো বানাবো না, এইটুকুই থাকুক। চলো আবার দেখা করছি কালকে।